আজ আমাদের স্কুল বন্ধ, তাই আমরা আজ রানবো, রান্নার ভিডিও করব, বাজার বাজার করব। দেখি বাজারে কি শাক সবজি পাওয়া যায়।
হ্যাঁ দেখুন, আসুন আসুন, আমাদের এখন বাজারে এসে পড়ছে। এখন দেখা যাক কি কি পাওয়া যায়। এই যে বাজার থেকে তো কাঁঠালটা নিলামই, দেখা যাক আর কি পাওয়া যায়। কচুর শাক অনেকদিন ধরে খাই না, দেখি নিয়ে নি। কচুরটা শাক আবার ফুলও আছে, এটা আরো বেশি ভালো। আগে আগে আমি কচুর ফুলটাকে দেখাই। এখন এই যে আমি এগুলো এই যে আমি কড়াটুকু নিব শুধু, অনেক শক্ত। এ এদিকে আসতে কে হয় আসতে। এখানে একটা কচুর ডাঁটা পেয়েছি, একটু তুলে দে তো। এই যেখানে
ফুল
এই যে এটা এটা এটা
ফুল পুরো।
এই
দেখতেই পাচ্ছেন যে শক্ত, আমরা উঠাতে সক্ষম।
আর এই যে এটা ফুল,
দেখতে পাচ্ছেন আমরা সবগুলো তুলে ফেললাম।
দেখতে পাচ্ছেন আমরা অন্য তার হেন কটিয়া, আমার হেন তিনটা টাকা।
দেখতেই পাচ্ছেন তিনটা।
এটা দেখছেন মশলা গাছ। এই যে এটা থেকে যে আমি মশলাগুলো ছিঁড়ে নেব। এই যে একদম জিরে, এই যে জিরে আর অনেক কিছু মশলা এটা একদম মিক্স করা থাকে। এটা গাছ হয়েছে আমাদের এলাকায়, এখান থেকে সবাই নিয়ে যায়। আমার নেওয়া হয়ে গেছে। এই যে পাতাগুলো আপনাদেরকে দেখাই দিই। এখন দেখা যাক চালতার গাছে আসলাম।
ওয়াও, চালটা পেয়েছি, আরেকটা চালতা। আমার আরেকটা আরো দুটো চালতা দেখেছি, কিন্তু দুটো চালতা আমি নেবো না, কারণ আমার এই দুটো চালতা দিয়ে হয়ে যাবে। মানুষ আসে চালতার লোভে, এই যে চালতা টোকায়, আর আমি চালতার লোভে আসিনি, আমি বাজার করতে আসে দেখেছি যে এটা এখন চালতা। এই যে উপরে দেখুন কত বড় একটা চালতা গাছ আছে, অনেক বড় বিশাল। তো আমি এখন বাড়ির পথে যাব।
তো গাইস এখন আমরা চলে যাচ্ছি বাসায়, গিয়ে এগুলো রান্না করবো।
এখন আমি এগুলো দিয়ে বাড়িতে গিয়ে কাটবো। বাজারগুলো নেওয়া যায় নাকি? এই যে এগুলো ডাল রান্নাতে দেওয়া লাগে। আমি দেখা যাচ্ছে কি রান্না যায়, রান্না করি। আর এই যে আমি পাতা শুদ্ধ নিয়ে নিয়েছি, আসুন।
এখন চুলার পাড় চলে যাবো।
এখন আমি চাল নিয়ে নিয়েছি, এই যে এই যে জল,
তিনবার ধোয়া ও তিনবার ধুয়ে নেবে, কারণ চালে অনেক জীবাণু থাকে, তাই এটাকে তিনবার ধোয়া উচিত।
এই যে ধুয়ে নিচ্ছি আমি
আর এটা আরেকবার ধুবি।
চাল, আমি ধুয়ে নিচ্ছি। আর ততক্ষণ আমি এই যে এটা বসাই দিলাম বাড়িতে। এই যে আবার চালটুকু ধুয়ে নিচ্ছি।
এবারও কিন্তু বসে দেখতে পাচ্ছেন জলটাও কিন্তু কি করে নিয়ে যাবে। এই দিও না দিও না, এই জলগুলো দিয়ে যায়। ঢাকনাটা দিয়ে দাও।
এখন আমি এখন আমি ঢাকনাটা দিয়ে নিব সুন্দর করে। এখন আমি কি করিব, আর আর কিছু করার নেই।
শাক সবজিগুলি মারা যায়।
এখন এই যে ভাতের চালের ঝোলগুলো একদম একটু ফালাই নিব। এখন আর কোনো কাজ নেই। এটা দাও তো।
এখন বটি দিয়ে শাক সবজি কেটে নেবে।
এখন এই যে আমি কেটে নিচ্ছি,
এভাবে কাটতে হবে সহজ হয়, ভিতরটা ভাঙতে। এই তুমি এভাবে কেন বডি দিয়ে কাটা।
এই যে সুন্দর করে আমি এখন কেটে নিচ্ছি। এই যে তো বাটটা প্রায় হয়ে যাচ্ছে,
না একটু হবে, আমি একটু লাল হবে।
আর চালতাটা ময়লা হয়ে যাচ্ছে, এটা আমি
আর ওইটা সাইডে আর এটা ফেলে দাও।
এটা এখন ফেলে দিব। আর এই শিকড়টা শিকড়টা আমি কেটে নেব। এই যে এখন আমি এই যে কচুটা কাটবো, এই যে কচুটা দেখাই যাচ্ছে,
কত খাইবে ভালো
জানি কি হয়েছে, দেখা যায় ভাত মনে হয় ছিঁড়ছে,
এইবার
ভাতের পয়সা পড়ছে। এখন আর বেশি লাগবে না, প্রায় ছয় মিনিট পরে দেখতে পাবেন ভাত হয়ে যাচ্ছে। এটা আমার কাকা লাগে সব যাবে।
আরে ভাই, আর এটা আরো
হ্যাঁ, কি কচু আর চুলকাইয়া একদম গেছে। আর জীবনে এই জঙ্গলের কচু আনতাম না, কি অবস্থা আছে।
দিয়া গেছে
চুলকাইতেছে, এই যে চুলকানির ওষুধটা দিয়ে লইছি, তেল, সরষার তেল কমা দিতেছে আস্তে আস্তে, আরাম লাগতেছে। আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা তেল হয়ে গেছে এখানে।
শব্দ করে তো একটু তেল করে খা। আরেকটা আমাদের মোম শেষ, আমরা কিছু লাঠি পেয়ে গেছি, ওইগুলো দিয়ে রান্না।
আরাম।
তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো বাজার করে নিয়ে নিয়ে এসেছি, বা কিন্তু মোমগুলো শেষ হয়ে গেছে আর লাঠিগুলো শেষ হয়ে গেছে, তাই রান্নাগুলো বন্ধ হয়ে গেল। আপনাদের আবার একদিন দেখাবো।
এই যে চালগুলো দেখি কাঁচা কাঁচা পিছলা পিছলা, তারা মতো খাইলাম, কিন্তু এটা না।